JAY SHREE RAM বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো এবং সুস্থ আছো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটি গ্রামীণ রাস্তা দিয়ে যাচ্ছি, আর সেই রাস্তা দিয়ে যেতে যেতে একটু ব্লগ তোমাদেরকে শেয়ার করলাম। আশা করছি এই ব্লগটা তোমাদের কাছে অনেক সুন্দর লাগবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সব কিছু শেয়ার করছি। সো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমি রোড থেকে যাচ্ছি, আর সেখান থেকে যেতে যেতে ভিউটা তোমাদের শেয়ার করলাম। ওয়াও, কি সুন্দর লাগছে দেখুন চারি সাইডের ভিউটা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা রয়েছে। সবুজ প্রাকৃতির মধ্যেও আমি যেন পুরো ডুবে আছি। সো বন্ধুরা, আর যে রাস্তা থেকে আমি যাচ্ছি সেই রাস্তা দিয়ে কিন্তু মানুষজন খুব কম যাতায়াত করছে। দুই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ মাঠ রয়েছে, অর্থাৎ জমি রয়েছে। সাইডে ঘর বাড়ি লক্ষ্য করা যাচ্ছে সীমিত পরিমাণে, বাট সে ঘরগুলি কিন্তু মাটির ঘর বেশিরভাগ লক্ষ্য করতে পারছি। তো সাইডে দেখো, এই সাইডটা তোমাদেরকে শেয়ার করছি। আজ সরস্বতী পুজোর দিন এই ভিডিওটা করেছিলাম, বাট সেই ভিডিও তোমাদেরকে একটু শেয়ার করছি। তো গ্রামের পরিবেশ বুঝতেই পারছো, খুব ভালো একটি প্রাকৃতিক সৌন্দর্য ভরা গ্রাম, যেখানে দেখতে পাচ্ছ সমস্ত রকম গাছ রয়েছে আর বৃক্ষ রয়েছে, বাট তার মধ্যে দেখতে পাচ্ছ কি গাছ, এগুলো কলা গাছ। তো বাইক নিয়ে যাচ্ছি, সামনে দেখা যাক। এখনই কি কুয়াশা কাটেনি? বাবা, হালকা কুয়াশার মতো মেঘলা মতো রয়েছে। এটা একটা স্কুল মনে হচ্ছে, বাট অনেকেই বাচ্চারা যাচ্ছে সাইকেল নিয়ে। এটা একটা স্কুল বন্ধুরা। সো গ্রামের স্কুল বুঝতেই পারছো, তো স্কুলে হয়তো আজকের পূজা হয়নি। হ্যাঁ হ্যাঁ, এটা একটা স্কুল, স্কুলটা বন্ধ রয়েছে দেখতে পাচ্ছি। তো চলো সামনের দিকে তোমাদেরকে আরও শেয়ার করি। কার না ভালো লাগে ঘুরতে, কিন্তু আমি তো গ্রামটাকে একটু বেশি ভালোবাসি। আমি গ্রামেও মানুষ, শহরেও মানুষ, তাও কি নিজের গ্রামকে আমি ভুলতে পারি না। সো দেখো যে জায়গাটা রয়েছে, এইটা একটা স্কুল হয়তো। এই টার্নিংটার মধ্যে তোমাদের কিছু ভিউ শেয়ার করছি। সো ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিয়েছো, সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। সমস্ত বন্ধুদেরকে JAY SHREE RAM। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।